সকালবেলায় চা হচ্ছে <clears throat> morning tea. তাও কি সুন্দর চাটা ফুটছে, তো এই চাটা আমি তারপরে ছেঁকনি দিয়ে ছেঁকে তারপরে সবাইকে দিয়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো কুশল ভট্টাচার্য ব্লগে সবাইকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সকালবেলায় উঠে বাসি কাজকর্ম করে তারপরে হচ্ছে রান্নাঘরে গিয়ে চা চাটা করা, সকালবেলায় যেটা আমার রুটিন, কাজকর্ম ঘরে ঝাড় দেওয়া করে তারপরে জামা কাপড় চেঞ্জ করে ব্রাশ ট্রাশ করে তারপরে একটু চা করতে চলে গেছিলাম। চা করে নিয়ে চলে এসেছে এই যে বিস্কুট চা, তো এইটা খাবো। আর তোমার দাদাভাই বাড়িতে নেই, প্রায় এক সপ্তাহ তোমার দাদাভাই বাড়িতে নেই, বাইরে আছে কাজের কারণে। কালকে বাড়িতে আসবে, কাল কখন আসবে সেটা এখনও জানায়নি, যে কোনো একটা টাইমে আসবে। তো চলো ব্লগটা শুরু করলাম, সারাদিন কী করি না করি দেখতে থাকো। শ্বশুরমশাই বাজারে গেছিলো, এই যে টাটকা রুই মাছ একদম রক্ত গায়ে ভর্তি, তো এটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর একটা নিয়ে এসছে ফুলকপি, ফুলকপিটা বেশ ভালো নিয়ে এসছে, এই যে ফুলকপিটা বেশ সুন্দর ফুলকপি। আর হচ্ছে আর আলু নিয়ে এসছে, এগুলোই নিয়ে এসছে, খুব বেশি নিয়ে আসেনি। আর এই যে দুধ জাল দিচ্ছি ইন্ডাকশানে, তো এগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। বেলায় ব্রেকফাস্ট বাইরে থেকে নিয়ে এসছে পরোটা, আলুর তরকারি আর মিষ্টি, তো আমি দিয়ে দেবো কুশলকে। কুশলকে রসগোল্লা দিয়েছি, এই যে কুশলকে দিয়ে দেবো। চলো কুশল খেয়ে নেবে। এই যে কুশল, গুড মর্নিং বলো।
হ্যালো, Good morning.
এই যে কুশল ফোন দেখছে, আজকে সকালবেলায় ওর ছুটি, টিউশন আন্টি আসেনি, তো আজকে বাড়িতেও বসলো না। তো চলো শ্বশুরমশাইকেও দিয়ে দিই খেতে। এই যে শ্বশুরমশাই থালাটা শ্বশুরমশাইকে দেবো লেডিকেনি। শ্বশুরমশাই লেডিকেনি খেতে ভালোবাসে রসগোল্লার থেকে, আর কুশল হচ্ছে রসগোল্লা খেতে ভালোবাসে। এই যে
দাদা কিছুই বলে না, রুমে বসে থাকে।
এই যে এই যে ওর দাদাজি, চল খেয়ে নি কুশল, খেয়ে নাও। এই যে চান দান করে তারপরে চলে এসেছি, পুজো টুজো করে চান দান করে চলে এসেছি। এই যে কফি নিয়ে, এই যে কফিটা খাবো, চান দান করার পরে একটু কফি খেয়ে গাটা গরম করে নেব, নিয়ে তারপরে রান্না বসাবো। তো ভাতটা একবার হয়ে গিয়েছে। আর শ্বশুরমশাই তো মাছ নিয়ে এসেছিলো, কিন্তু একটা কাণ্ড হয়েছে যে কুশল বলছে আজকে মাছ রান্না করতে হবে না, আজকে ডিম করো। ও ডিম খেতে খুব ভালোবাসে, ডিমটা ওকে একটু কম দিই কারণ ওর অ্যালার্জির সমস্যা আছে তাই। কিন্তু আবার মাছ খেতে অত পছন্দ করে না, একমাত্র শুধু কাটা মাছটা ছাড়া কোনো মাছ খেতে চায় না, শুধু মানে দাগা মাছ খাবে তাই। তো আজকে আজকে ডিমটা করব আর মাছটা কালকে করবো ওখানে, তাহলে আর কি করবো। এই যে কুশল এসে পিছন দিক থেকে, এই যে কুশল, এই সামনে আয়। কুশলকেও স্নান টান করে নিয়েছে কুশল, আর কুশল একা একাই তো স্নান করে। তারপরে চুল টুলগুলো আসছে, মুখে ক্রিম দিয়ে একদম পুরো, একটু মুখটা দেখাও, তারপরে কুশল একটু কফি খাবে, কফি খেয়ে তারপরে কুশল আবার পড়াশুনো করতে বসবে। সরে যা, পড়াশুনো করবে আজকে, একটু ড্রয়িং করবে, তারপরে আবার অঙ্ক টঙ্ক করবে, পড়াশুনো করবে। আজকে স্কুল যেহেতু ছুটি আছে, সকাল থেকে একদম পড়াশুনো করেনি, এই স্নান টান করার পরে একটু করবে। আর আমাদের এখানে কি সুন্দর দক্ষিণে হাওয়া বইছে, বেশ সুন্দর, জানলা খুলে রাখলে সামনে বেশ একটা সুন্দর হাওয়া আসে। আর এখানে অল্প অল্প গরমও পড়ে গিয়েছে, ঠান্ডা ভোরের দিকটা একটু ঠান্ডা, আজকে যেরকম ভোরের দিকটা একটু কুয়াশা মানে পড়েছিল, ভোরের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা, আবার বেলার দিকে গরম। চলো দেখতে থাকো, কফিটা খেয়ে তারপরে আমি রান্নাটা ফাইনালি বসাবো। রান্না বসিয়ে দিয়েছি, ভেন্ডি ঝাল দেওয়া করছি। তো ঝোলটা জলটা আমি একদম শুকিয়ে নেব, নিয়ে একদম বসা বসা করব, মানে সর্ষে বাটা দিয়েই করছি আমি। দিয়ে একটু কুমড়ো, আলু আর ঢ্যাঁড়স দিয়েছি, আর এটা খেতে বেশ ভালোই লাগে। আর ভাতও একবার হয়ে গিয়েছে। আর আমি এখানে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, মশলাও করে নিয়েছি। আর এই যে দু পিস মাছ, এটাকে ভাজবো, কারণ কুশল তো মাছ খাবে না, তো আমরা খাবো। ডিমের মশলা করে নিচ্ছি, আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ডিমগুলো ভেজে নিয়েছি, তো এটা মশলাটা কষে নেবো। আর ভাতটাও উপর দিয়ে দিয়েছি। চলো ডিমটা করে নিই। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, যে টকবক টকবক করে ফুটছে, দেখো কি সুন্দর। এই যে ডিমের ঝোলটা হলেই আমার হয়ে যায় রান্না। আর কুশল কী করছে চলো তোমাদেরকে দেখাই। কুশল এই যে কুশল পড়াশুনো নিয়ে বসেছে, এই যে অঙ্ক করছে, ইংলিশের অঙ্ক ভাগ করছে, আর লুজ পিসটা নিয়েছে রাফ করবে বলে।
রাফ।
আর কুশলের দাদাজি এই যে ঘুমাচ্ছে, কুশলের দাদাজির কাজ কুশলের দাদাজি করছে। ফাইনালি তোমাদের লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। তো এই যে হাঁড়িতে আছে ভাত, আর এইটার মধ্যে কি আছে চলো দেখি। এইটার মধ্যে কালকের একটু ডাল আছে, আর এইটাই আছে এই যে মাছ ভাজা, দু পিস মাছ ভাজা, কুশল খাবে না। আর এইটাই আছে এই যে ভেন্ডি, সর্ষে দিয়ে ভেন্ডি ঝাল করা। আর এইটা আছে এই যে ডিমের ঝোল, আলু দিয়ে, নতুন আলু দিয়ে ডিমের ঝোল। তো আমাদের আজকে এইটাই হচ্ছে লাঞ্চ। তো চলো আমরা লাঞ্চটা করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায়, কুশল আর আমি।
হ্যালো,
এই যে আর কুশল, আর এই যে কুশলের ওই দেখো তীর ধনুক, সারাটা দিন ও ওই তীর ধনুক আর ওই পাটকাঠি মতো, ওইটা হচ্ছে ওর তীর, আর হচ্ছে ধনুক হচ্ছে এইটা, এই কঞ্চি দিয়ে বানিয়ে চোখে লাগবে, তো এইটা দিয়েই ও সারাদিন ওই তীর ধনুক খেলা করে।
আমি এখন শোবো না, তোমার যুদ্ধ করবো।
লাগবে শোনা লাগবে।
এই এই দেখো আবার ফেলায়।
এই যে পড়াশুনো করার পরে যতটুকু যেটুকুনি সময় পায় ও একটু খেলা করে, একটু ফোন দেখে। কিন্তু ফোন দেখাটা ভালো না, বারণ করি ওকে, তো শোনে না, একটু অর্ধেক ফোন দেখে আর খেলাও করে। আর কুশলের বাবা তো আগেই বললাম যে বাইরে আছে, তো আজকে আসবে বলেছে, একটু রাত হবে হয়তো, হয়তো এগারোটা ট্রেনে হয়তো আসতে পারে, রাত রাত এগারোটা ট্রেনে, কিংবা তার হয়তো আগেও আসতে পারে, জানি না।
আজকেই আসবে।
বললো আজকে আসবে, একটু হয়তো রাত হতে পারে, তো আসলে তো তোমাদের দেখাবোই। চলো আমরা একটু বিশ্রাম করে নিই, আমি আর কুশল, মা আর ছেলে দুজনে মিলে একটু বিশ্রাম করে নিই, আবার সন্ধ্যেবেলায় আসবো।
ইঁদুর যাচ্ছে, ইঁদুর। Bye bye.
Good evening বন্ধুরা, এই যে সন্ধ্যেবেলায় চলে এসেছি রান্না করে চা করতে। চা চা খেয়ে তারপরে এবার কুশলকে পড়াতে বসাবো, কারণ ক্লাস কুশল ক্লাস ফোরে উঠলো, সামনে বৃত্তি পরীক্ষা, মানে দেরি আছে, সেপ্টেম্বরে হবে বৃত্তি পরীক্ষা, কিন্তু আগে থেকে যদি একটু প্রিপারেশনটা ভালো করে নেওয়া যায় তাহলে আশা করি পরীক্ষাটা ওর ভালো হবে। তো সেই জন্যে একটু পড়াশোনা ওকে করাবো। আর এমনি আমি সন্ধ্যেবেলায় ওকে নিয়ে বসি, আর সকালবেলায় ও টিউশন আনতে থাকে। চলো আমি চাটা করে নিই, চাটা খেয়ে তারপর কুশলকেও একটু টিফিন খাইয়ে এবারে পড়তে বসাবো। বন্ধুরা, রাতের বেলায় ডিনার করে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বলেছিল যে আসবে আজকে এগারোটার ট্রেনে, কিন্তু আজকে আসেনি। ও সন্ধ্যের পরে ফোন করে বলে যে দেরি হয়ে গেছে, মানে কলকাতাতে ঢুকে গেছে কিন্তু বাড়িতে আসতে পারেনি। বাড়িতে আসবে কালকে ফার্স্ট ট্রেন ধরে, কাল সকালবেলায় বাড়িতে আসবে। তো সেই জন্য আমরা দুজনেই, আমি আর কুশল দুজনেই আজকে রাতের বেলায় থাকবো। এই যে কুশল, কুশল আবার টুকি করছে সেই সকালবেলার মতো, আর দুষ্টুমি করছে।
Hello.
তো ওকে পড়াশোনা করিয়ে তারপরে স্কুল ব্যাগ গুছিয়ে, কারণ কালকে কুশলের স্কুল আছে, স্কুল ব্যাগ গুছিয়ে আমি আগের দিন রাতের বেলায় স্কুল ব্যাগটা গুছিয়ে রাখি, আর সকালবেলা জাস্ট একবার দেখে নিই যে সব ঠিকঠাক করে দিলাম কি না, ভুল না হয়ে যায়, সেই জন্য পেন টেন তারপরে খাতা সব ঠিকঠাক করে দিয়েছি কি না সেটা একবার সকাল মানে স্কুল যাওয়ার আগে একটু চেক করে নিই। আর রাতের বেলায় স্কুল ব্যাগটা গুছিয়ে নিই, গুছিয়ে রেখে দিই। চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর চলে আসবে নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য গুড নাইট।